সরমনায় গিয়ে দেখলাম সেখানের কলেমা সেইটাই। টঙ্গীর মাঠে তাবলিগ জামাতে গিয়ে দেখলাম সেখানেও আল্লাহ রসুলের কথা বলে। যেই জায়গায় যাই, যেই অবস্থায় যাই, সবার পরিচয় হলো মুসলমান আমরা। আজ আমি আনন্দ পেলাম, আমাদের সভাপতি জেলার সাহেবের বাবা বীর মুক্তিযোদ্ধা হেলাল উদ্দিন খান একটা কথাই বলেছে। আমি বললাম যে আপনারা আহলে হাদিস আমাকে দাওয়াত দিলেন কেন, আমি তো হানাফি। কত বড় সুন্দর কথা, এই 42 বছর বয়সে একটা কথা পেলাম। কিসের? আপনারও সে আল্লাহ, আমারও সে আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? আসেন আমরা মুসলমান মুসলমান হয়ে মারামারি যেন না করি। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনগণ পরস্পর ভাই ভাই, মুমিনগণ পরস্পর, আমরা যেন ভ্রাতৃত্ব বজায় নিয়ে চলতে পারি। যদি বেঁচে থাকি দেখা হবে ইনশাআল্লাহ। একবার পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। শবে বরাতের হালুয়া রুটি করা, কেউ যদি মনে করে যে হালুয়া রুটি করলে না করলে শবে বরাত হবে না, এটা একটা পাক্কা জাহেলিয়াতি কারবার। এই মাটি, কবরে মাটি দেওয়ার দোয়া, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আমরা পড়ি। আপনাদের নবী হযরত মুহাম্মদ, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবি 8 রাকাত, 8 রাকাত তিনি পড়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8 রাকাত শুধু পড়ছেন না, মাঝে মধ্যে কিন্তু তারাবি ছেড়ে দিয়েছেন। কি জন্য? এখানে একটা ব্যাপার আছে। তারাবি রোজার পরে 20 রাকাত তারাবি একটা কঠিন জুলুম হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আরে বাবা, এগুলোর মধ্যে একটা দলগত হিংসা। আমরা বলি কি ওরা 20 তারাবি নামাজ পড়ে 8 রাকাত, ওরা পাকা জাহেল। আচ্ছা ঠিক আছে, আমরা তো 20 রাকাত পড়ি, তাই না? আমার পাশে একটা মসজিদ আছে, আমাদের তো সব হানাফি, ওখানে আহলে হাদিস নাই। তো পাশের একটা মসজিদ আছে, এতে 8 রাকাত করে পড়ে। আমি কি রে 8 রাকাত পড়িস কেন? বলে হুজুর শরীরে আর কুলায় না। আমি শরীরে কুলায় না, তাহলে ফতুয়া বাজি করিস কেন, যা পারবি তা কর না। বুঝতে পেরেছেন ভাইয়ের আমার বন্ধুরা? দেখুন, আমি আবার একটা মতের, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইয়াসিন, সহি আছে না? আমাদের মসজিদের ইমাম সাহেব সেজদার থেকে উঠার সময় কয় সামি আল্লাহু লিমান হামিদা। আচ্ছা, ওইখানে কি সামি আল্লাহু লিমান হামিদা বলতে হয়? হ্যাঁ, তাহলে সামি আল্লাহু লিমান হামিদা বললে কেন? বলছে আমি 1400 টাকা একটা পাঞ্জাবি দর করেছিলাম, সেজদায় যাই মনে পড়েছে।
এবার 8 রাকাতও গেল, 20 রাকাতও গেল, সব রাকাত গেল। ধরেন আপনাদের প্রশ্ন, আমি কোনো প্রশ্নের জবাব দিতে এখানে আসি না। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আপনারা যা করছেন করেন, আমি যা করছি করি। কথা বলছেন? এটা নিয়ে খবরদার ফাটাফাটি করেন না। তার কারণ 8 রাকাত, এক রাকাত আপনার না, 8 রাকাত আর 12 রাকাত আর 20 রাকাত, কারটা কবুল হচ্ছে কারটা কবুল হচ্ছে না, জানেন তার মতো রান্না। এটা নিয়ে ভেজাল করেন কেন? ওরা যদি পারে 20 রাকাত পড়ুক, আপনি পড়ছেন 8 রাকাত, আপনি পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন সবাই, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল। আচ্ছা, সূরা ইখলাস পড়লে কি নেকি হয় নাকি হয় না? আরে পাগল, সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। মুনাজাত করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বুল আলামিন, কালিয়ান পূর্ব পাড়া বাইতুন নূর জামে মসজিদের উন্নতি কল্পে 12তম বার্ষিক ওয়াজ মাহফিল। রব্বুল আলামিন এই ওয়াজ মাহফিলের প্রথম দরখাস্ত, তুমি আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দাও। আমাদের মা বাপ যাদের কবরে গেছে বা জীবিত আছে, পেটে করে টানতে গিয়ে মা রুকু সিজদা দিতে পারে নাই, বাবা কামলা দিয়ে খেয়েছে, রিক্সা চালিয়েছে, বাবা ব্যবসা বাণিজ্যের ভিতরে ডুবেছে, কত কষ্ট করতে গিয়ে বাবার নামাজ রোজা কাজা হয়ে গেছে। কাল কিয়ামতের মাঠে আমাদের মা বাবাকে কাজা নামাজ কাজা রোজার দায়ে দায়ী করো না, জাহান্নামে দিও না।
জান্নাত দিও। কিয়ামতের মাঠে তুমি আমাদের দিকে রহমতি নজরে তাকাইও। এমনও মানুষ হয়তো বা হাত বাড়িয়েছে, এমনও মানুষ 10টা টাকা দান করেছে, হাজার হাজার টাকা ডাক্তারকে দিয়েছে, রোগ ভালো হয় নাই। মা রোগী, বাবা রোগী, নিজে রোগী, স্ত্রী রোগী, ছেলে মেয়ে রোগী, ডাক্তার রোগী বাঁচাইতে পারে না, ডাক্তার রোগী মারতে পারে না, একমাত্র মারনেওয়ালা বাঁচানেওয়ালা তুমি। তুমি প্রত্যেকের ঘর থেকে রোগ উঠাই নাও। ব্যাংক থেকে লোন নিয়েছে, বিপদে পড়ে সুদে টাকা নিয়েছে, দোকানদারের কাছে বাকি করে খেতে খেতে লজ্জায় বাজার ছেড়ে দিয়েছে। ঋণের বোঝা কান্দে করে যদি এই জান্নাতের বাগানে কেউ হাতখানা বাড়িয়ে দেয়, আল্লাহ ঋণ পরিশোধ করার একটা রাস্তা দিও। ছেলে মেয়েরা যারা লেখাপড়া করে, ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি রব্বি জিদনি ইলমা। রব্বুল আলামিন, আজকের মাহফিলের সমস্ত অতিথিদেরকে তুমি তো কবুল করো, প্রধান অতিথি, সাধারণ অতিথি, সমস্ত বক্তাগুলোকে তুমি কবুল করো। উদ্বোধক আব্দুল ওয়াদুদ, তাকে কবুল করো। আলহাজ মোহাম্মদ হেলাল উদ্দিন খানকে কবুল করো। কত মুক্তিযোদ্ধা দেখেছি মসজিদে নামাজ পড়তে যায় না, আর এর জীবনটা মসজিদ নিয়েই ব্যস্ত। আল্লাহ পাক্কা ইমানদার, পাক্কা নামাজি, পাক্কা মুসলমান না বানায় হেলাল খানকে কবরে নিও না। হেলাল উদ্দিন খানের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা কবরে গেছে, কবরের আযাব মাফ করে জান্নাতুল ফেরদাউস দিও। মাবুদ গো, এই মসজিদ খানা তোমার ঘর, এত সুন্দর মসজিদ বানাইছে, এই মসজিদে যে একটা ফ্যান দিয়েছে, যাই নামাজ দিয়েছে, একটা জানলা বানায় দিয়েছে, মসজিদে 10টা টাকা যে দান করেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত সব দানবীরকে তুমি জান্নাতি মানুষ হিসাবে কবুল করে নাও। আজকে যারা এসি পাঠাইছে, এয়ার কন্ডিশন, মাবুদ গো, সে কত বড় দানবীর, মুসল্লিরা শান্তিতে আরামে নামাজ পড়বে। আজকে এসি দান করেছে, তাকে তুমি কোটি কোটি টাকার মালিক বানাইয়ে দিও।
মাইক ছেড়ে দেওয়ার আগে, মোনাজাত শেষ করার আগে এই মসজিদের ইমামকে কবুল করো জান্নাতি ইমাম হিসাবে। এই মসজিদের যিনি মুয়াজ্জিন তাকেও তুমি জান্নাতি ইমাম মুয়াজ্জিন হিসাবে কবুল করে নাও। যে হাতখানা তোমার দরবারে তুলেছি, এই হাতখানা পয়সার অভাবে পেটের দায়ে কোনো মুনাফিকের কাছে নিচু বানাইও না। বিদায়কালে শেষ দরখাস্তখানা তোমার কাছে রেখে যায়। নদীতে ডুবে মরতে দেখেছি, আগুনে পুড়ে মরতে দেখেছি, অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় মরে পড়ে থাকতে দেখেছি, প্যারালাইসিস হয়ে বিছানায় মুখটা বাঁকা হয়ে চিল্লায়ে চিল্লায়ে মরতে দেখেছি। দিনে দিনে দিন শেষ হয়ে যায়, কখন জানি আজরাইল বুকে হাত মেরে দেয়। যেখানেই মরণ লেখো, যেদিনই মরণ লেখো, পাক্কা নামাজি, পাক্কা মুসলমান, পাক্কা ইমানদার না বানায় আমাদেরকে কবরে নিও না। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মা'হুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।